যেহেতু গরমকাল, চারিদিকে জন্ডিস রোগের প্রাদুর্ভাব দেখা যাচ্ছে, তো এই নিয়ে আজকে দু চারটা কথা বলতে চাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল্লাহ আল ফারুক, লিভার রোগের চিকিৎসক। আমরা দেখেছি জন্ডিস মানে চোখ হলুদ হয়ে যাওয়া, প্রস্রাব হলুদ হয়ে যাওয়া, এটাকে আমরা সাধারণভাবে জন্ডিস বলে থাকি। কেন হয়? বিভিন্ন কারণে হয়ে থাকে। তবে যেহেতু আমি গরমকালের কথা বলেছি, আমি একুট ভাইরাল হেপাটাইটিস বা ভাইরাস দিয়ে যে জন্ডিসগুলো হয়ে থাকে সে সম্বন্ধে বলতে চাচ্ছি। কি কি ভাইরাস আমরা জানি, A B C D E, এই ভাইরাসগুলো দিয়েই প্রধানত লিভারের জন্ডি বা জন্ডিস হয়ে থাকে কিংবা লিভারের প্রদাহ হয়ে থাকে। যেহেতু সিজন গরম, এই ক্ষেত্রে এ ভাইরাস এবং ই ভাইরাসের প্রাদুর্ভাবটা বেশি হয়ে থাকে এবং বি সি ডি এটা অন্যভাবে আক্রান্ত করে থাকে রোগীকে। আমরা এ ই নিয়ে যদি বলতে চাই, এ ই আসলে খাওয়া, দূষিত খাওয়া, বাসি খাওয়া, খোলামেলা খাওয়া এর মাধ্যমে বডিতে প্রবেশ করে, কিংবা দূষিত পানি, অনিরাপদ পানি সেবনের মাধ্যমেও এই বডিতে ঢুকে থাকে, লিভারকে অসুস্থতা করে এবং জন্ডিস দেখা দেয়। বি সি ডি এরা রক্তের মাধ্যমে শরীরে প্রবেশ করে কিংবা অনিরাপদ শারীরিক সম্পর্কের কারণে এসে থাকে, কিংবা আক্রান্ত গর্ভবতী মা যদি হয়ে থাকেন ওনার সন্তানের ক্ষেত্রে এটা চলে আসতে পারে। এই আমরা প্রধানত এ ই নিয়েই আলাপ করতে চাচ্ছি। এই ক্ষেত্রে দেখা যাবে জন্ডিসের ক্ষেত্রে, একুট ভাইরাল হেপাটাইটিসের ক্ষেত্রে রোগীর প্রধানত জ্বর হতে পারে, রোগীর খুব প্রচণ্ড ক্ষুধামান্দ্য, বমিভাব, পেটে সামান্য ব্যথা অথবা তীব্র ব্যথাও হতে পারে। এগুলো নিয়ে এসে থাকে, প্রস্রাব হলুদ হয়ে যায়, চোখ হলুদ হয়ে যায়, যা আমি আগেই বলেছি। এ ই ক্ষেত্রে আসলে তেমন কোনো চিকিৎসা লাগে না, কিন্তু আমাদের রোগীরা ভুল করে ওনার অনেক কবিরাজের কাছে অনেক ট্রেডিশনাল মেডিসিন এগুলো ব্যবহার করে থাকেন। এতে রোগীর সুস্থতা তো হয়ই না, বরঞ্চ আরও রোগ দিন দিন খারাপ হতে থাকে। তাই আমি বলবো, যদি কারো জন্ডিস হয়ে থাকে আপনারা একজন চিকিৎসকের পরামর্শ নিন, চিকিৎসক দেখে সিদ্ধান্ত নেবেন যে ওনার কি করা উচিত। কিছু পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসা দিয়ে থাকেন। চিকিৎসা তেমন কিছুই না, পরিপূর্ণ বিশ্রাম, পর্যাপ্ত খাওয়া দাওয়া, পর্যাপ্ত পানি পান করা, তরল খাওয়া খাওয়া এবং চার থেকে ছয় সপ্তাহের মধ্যেই আশা করা যায় রোগী সুস্থ হয়ে যাবেন। কোনো কারণে যদি রোগী সুস্থ না হন তাহলে উনি আবারও রোগীর চিকিৎসকের কাছে যাবেন, চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে ওনাকে যথাযথ পরামর্শ দিয়ে থাকবেন। বিসিডির ক্ষেত্রে যদি জন্ডিস হয়ে থাকে, এটার চিকিৎসক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এটা নির্ধারণ করবেন, উনি সিদ্ধান্ত নেবেন এর জন্য কি চিকিৎসা প্রয়োজন আছে কি নাই, সেটা ভিন্ন বিষয়। আর আমরা যদি বলি যে প্রতিরোধ কিভাবে করতে পারি, অবশ্যই আমরা খোলামেলা খাবার খাবো না, আমরা নিরাপদ খাওয়া দাওয়া খাওয়া দাওয়া খাবো। যদি বলা হয়ে থাকে ভ্যাকসিন আছে কিনা, না, সবগুলো ভাইরাসের ভ্যাকসিন নেই। আমরা বি ভাইরাস কিংবা এ ভাইরাসের ক্ষেত্রে ভ্যাকসিন ব্যবহার করতে পারি এবং দুইটা ভাইরাস থেকে আমরা নিজেকে আগে থেকেই মুক্ত রাখতে পারি, প্রিভেন্টিভ মেজার যেটি আমরা বলে থাকি।
তো এই হচ্ছে মূল সারাংশ। যদি আমরা আসি, আমরা বলবো যে আমরা গরমকালে বিশেষ করে এই ই ভাইরাস থেকে মুক্তি থাকতে চাইলে আমাদের নিরাপদ খাওয়া দাওয়া করতে হবে, পানির ক্ষেত্রে বিশেষ করে সতর্কতা থাকতে হবে এবং যদি কখনো জন্ডিস হয়েই যায় আমরা চিকিৎসকের পরামর্শ নেব এবং চিকিৎসক পরামর্শ অনুযায়ী আমরা ওনার কথা অনুযায়ী থাকবো এবং মুক্ত থাকবো জন্ডিস থেকে। যেহেতু গ্রীষ্মকাল, আমরা তৃষ্ণার্ত থাকি, আমরা রাস্তাঘাটে যে শরবত বিক্রি হয় অথবা অনিরাপদ যে পানি এটা সেবন করে থাকি অথবা পান করে থাকি, আমরা রাস্তাঘাটে খোলামেলা খাওয়া দাওয়া খেয়ে থাকি। কিন্তু এতক্ষণ আলোচনা আমরা বুঝলাম যদি আমরা জন্ডিস থেকে একুট ভাইরাল হেপাটাইটিস এই থেকে মুক্তি মুক্ত থাকতে চাই, আমরা নিরাপদ খাওয়া খাবো, আমরা নিরাপদ পানি পান করব। পরিশেষে আলোকের সেবা নিন, সুস্থ থাকুন, মনে রাখবেন সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সবাইকে ধন্যবাদ।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।